জ্যোতিষের ভবিষ্যৎবাণী সেই করতে পারে। মনে করুন একটা ছেলে আজকে জন্মেছে, সন্তান আজকে জন্মেছে, কুড়ি বছর পর সে কোন বিদ্যায় সাকসেস হবে? বিদ্যার তো অনেক ডিভিশন আছে, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, সাহিত্য, ল, আইন আর কি ডিভিশন আছে। সে কোন ডিভিশন, কোন সেক্টরে গেলে সে সাকসেস হবে সেটা বলার জন্য পনেরো বছর বা পাঁচ বছর বয়স হবে, এটা এটা এই কথাটা ভুল। সে জ্যোতিষ জানে না বলে এইসব কথা বলে এড়িয়ে যায়। যে জ্যোতিষ জানে না সে সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিনই বলতে পারে, দিনই বলতে পারে যে তুমি এই সন্তান আপনার ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এবং এটা বলা জন্য তাকে জ্যোতিষের কিছু জিনিস শিখতে হবে। এক নম্বর হচ্ছে সিস্টেমটা শিখতে হবে, transit শিখতে হবে, প্রত্যেক কটা গ্রহের transit শিখতে হবে, ক্যালকুলেশনটা চাই, ম্যাথামেটিক্সটা চাই। দ্বিতীয়ত তাকে দশাকে আজকের দশায় নিয়ে আসতে হবে। জন্মেছ তুমি মঙ্গলের দশায়, ভোগ্য পেয়েছ দেড় বছর, কুড়ি বছর পর রাহু বা বৃহস্পতির প্রথম দিকে যে ছ মাস পাবে এবং ছ বছর পর দশাটা কি পাবে, পনেরো বছর পর দশাটা কি পাবে, কোন কোন অন্তর্দশায় তার অন্তর্দশায় কি থাকবে, এটা একমাত্র যে দশাকে ভাঙতে পারে সেই বলতে পারে, অন্য কেউ বলতে পারবে না। ন্যাচারালি অন্য কেউ ভবিষ্যৎবাণী করতে পারবে না। পনেরো বছর পর transit কে কোন গ্রহ কোথায় থাকবে সেই যে ক্যালকুলেশনটা, সেই হিসেবটা, সেই ম্যাথামেটিক্সটা যে জানবে সেই তোমাকে ভবিষ্যৎ বলতে পারবে, অন্য কেউ বলতে পারবে না। যদি বলে সেটা মন গড়া কথা, শাস্ত্র বহির্ভূত কথা, নানানভাবে বেশ ধরে বলতেই পারে, কোনো অসুবিধে নেই। কিন্তু প্রপার ওয়েতে বলতে গেলে তোমাকে ম্যাথামেটিক্যালি বলতে হবে এবং তোমাকে সেটা গুরুর দ্বারা শিখতে হবে। এটা আগে ছিল গুরুমুখী বিদ্যা, এখন ইনস্টিটিউশনাল প্রাতিষ্ঠানিক বিদ্যা। আমাদের অনেকেরই প্রতিষ্ঠান আছে, তারা সবাই জানে, প্রায় সবাই জানে, অর্থাৎ শিখতে হবে। না শিখে তুমি যদি বলো তুমি সেটা অন্যায় হবে, অপরাধমূলক কর্ম হিসেবে ধরা হয় তাকে। আমাদের সাবজেক্ট যদি রেকগনাইজেশন পেত, গভর্নমেন্টের রেকগনাইজেশন পেত, তাহলে না জেনে না বলা যেরকম কক ডাক্তারদের পুলিশ মাঝে মধ্যে অ্যারেস্ট করে, সেরকম আমাদেরও হাল তাই হতো।